জ্ঞান ফিরতেই সোনার ভুল ভেঙে দিয়ে দীপা সূর্যকে এক করলো চারু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিশকা তার গুন্ডাদের দিয়ে সোনা রূপা দীপকে জিম্মি করে নতুন চাল চেলেও সফল হয় না। সোনা রূপাকে নিয়ে যখন গুন্ডাগুলো বাইরে চলে আসে তখন গুন্ডাদের চোখে ধুলো দিয়ে মা মা বলে মায়ের কাছে ছুটে আসে সোনা, কিন্তু রূপা হোঁচট খেয়ে পড়ে যায়। দীপা আগে রূপাকেই ধরে, যা দেখে অভিমান জমে সোনার। গুন্ডাগুলো গুলি করলে চারু সামনে আসায় চারুর গুলি লাগে। চারুকে বাঁচাতে সবাই চেষ্টা করতে থাকে। হসপিটালে সোনা মায়ের ওপর খেপে বলে, তোমার জন্যই এইসব হয়েছে। মাকে অপমান করে বলে, তুমি আমার কথা ভাবোনি, আমাকে না বাঁচিয়ে তুমি অন্য একজনকে বাঁচিয়েছো। তুমি আবারও প্রমাণ করে দিলে তুমি আমাকে মারতে চাও। আর চারু আমার কেউ না হয়েও আমাকে বাঁচাতে এগিয়ে এসে গুলিবদ্ধ হয়েছে। সোনা চারুর কেবিনে বসে কাঁদতে কাঁদতে বলে, মা তুমি আবারও বুঝিয়ে দিলে তুমি আমাকে একটুও ভালোবাসো না, তাই তো গুন্ডাদের থেকে আগে আমাকে নয় জয়ীকে বাঁচাতে গিয়েছিলে। সোনার কথা শুনেই চারু বুঝতে পারে মায়ের ওপর অনেক অভিমান। সোনাকে বলে, তোমার মা কোথায়? দীপা কেবিনে আসলে চারু চোখের জল ফেলে দীপার হাত ধরে বলে, এসজি আমি কখনো তোমার মতো হতে পারবো না। অলির জীবনে তার মায়ের জায়গাও আমি কখনো নিতে পারবো না। আমি জোর করে কারো জীবনে জায়গা নিতে চাই না। দেখো তোমার সন্তান তোমার জন্যই চোখের জল ফেলছে, ও তোমাকে অনেক ভালোবাসে। এ বলেই সূর্যকে ডেকে সূর্যের হাতে দীপার হাত দিয়ে এক করে দেয়। অলিকে বলে, তোমার মায়ের মতো কেউ হতে পারবে না, তোমার মা সবার সেরা। যত ভুল ছিল সোনার মনে তা সব দূর করে দেয় চারু। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।